নমস্কার বন্ধুরা, Jutika cooking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, দেখুন এবং কিভাবে আমি রেসিপিটা রান্না করছি সেটা দেখতে থাকুন। প্রথমে আমি হচ্ছে যে রেসিপিটা করব সেটি হচ্ছে একটি বাঁধাকপি আর হচ্ছে চারটে ডিম নিয়েছি, ডিম দিয়ে হচ্ছে রেসিপিটা রান্না করব। আপনারা দেখুন। আমি প্রথমে বাঁধাকপিটা কেটে নেব। আমার কাটা হয়ে গেছে, এবার এটাকে আমি গ্রেট করব। বাঁধাকপিটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন এটাকে আমি জল দিয়ে ধুয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দেব। উনুনটা এবার জ্বালিয়ে নেব। করা বাঁধাকপিগুলো এবার জলের মধ্যে ভাপিয়ে নেব।
ফুলকপিটা, বাঁধাকপিটা আমার হচ্ছে ভাপানো প্রায় হয়ে এসছে। তিন মিনিট চার মিনিট মতো সময় নিয়ে আমি এটা ভাপিয়ে নিলাম। এবার এটাকে আমি তুলে নিব। এর মধ্যে ডিমগুলো দিয়ে দিব ফাটিয়ে। এবার সামান্য একটু লবণ দিয়ে এটাকে আমি মিশিয়ে নেব। ডিমের সঙ্গে বাঁধাকপিটা ভালোভাবে মিশে গেছে। এবার হচ্ছে আমি এই টিফিনটাতে এগুলো দিয়ে দেব।
থামো। হুম।
এবার টিফিনের ঢাকাটা আমি লাগিয়ে দেব। এবার টিফিনটাকে আমি গরম জলে দিয়ে দেব। এবার এটাকে আমি দিয়ে দেব, চাপা দেব। এবার আমি মশলাগুলোকে বেটে নেব। প্রথমে লঙ্কাগুলো বেটে নেব। লঙ্কাগুলো এবার তুলে নেব, লঙ্কা বাটা। এবার হচ্ছে আদা আর জিরে একসঙ্গে বেটে নেব।
একসঙ্গে আমার হয়ে গেল, এবার তুলে নেব। এবার রসুনগুলোকে বেটে নেব। রসুনটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার পেঁয়াজগুলোকে বেটে নেব। পেঁয়াজগুলো এবার আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আট থেকে দশ মিনিট জাল দেওয়ার পর এটাকে আমি তুলে নেব। এবার এবার এটা আমি ধীরে ধীরে খুলব। দেখুন কীরকম সিদ্ধ হয়েছে, একটু নরম আছে। তো যাই হোক, এবার এটাকে আমি ছুরি দিয়ে কেটে নেব কেটে নেব। এবার দেখুন কীরকম সিদ্ধ হয়েছে। এবার এটাকে আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। পিস পিস করে এগুলোকে কেটে নিলাম। এবার এগুলো ভেজে নেব। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব, সর্ষের তেল। এগুলোকে এবার তেলের মধ্যে ছেড়ে দেব।
একটু কালার আসার জন্য হলুদ দিয়ে দিব। এবার আমি এগুলোকে তুলে নিব।
সেই গন্ধ। মোবাইল কভারটা লাগাই দাও।
এর মধ্যে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর হচ্ছে পাঁচ ফোড়ন দিলাম। এবার আমি এর মধ্যে দিব পেঁয়াজ বাটা, আদা জিরে বাটা, লঙ্কা বাটা, আর রসুন বাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। এবার আমি দিয়ে দিব হলুদ আর দিব হচ্ছে লবণ। আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিব। ঝোলটা ফুটে গেছে। এবার আমি হচ্ছে ডিমগুলোকে দিয়ে দেবো। গরম মশলাগুলো বেটে নেব। গরম মশলা বাটা হয়ে গেছে আমার। এবার এটা তুলে নেব।
আমার বইটা খাতাটা এখন আছে রেডি হয়ে
সব শেষে গরম মশলাটা দিয়ে দিব। দেখো রান্নাটা আমার হয়ে এসছে।
গো।
রান্নাটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
মুখে জল যাচ্ছে।
বন্ধুরা, কেমন কালার এসছে রান্নাটার?
হলুদ হলুদ কালার না মা?
হুম, এবার হচ্ছে টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে রান্নাটা।
ওই দুটো বাবা গেলা,
দেবো?
এটা ধুয়ে দাও,
ও, দিব না তোমাকে, দিব তোমাকে পরে দেবো, তুমি ওখানে বসো।
ধুয়ে দাও তাকে নিয়ে। হুম, ছোট করে দাও, ছোট করে কেন দাও।
রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার ও এবং সাবস্ক্রাইব করে দিবেন।